বলছে মদিনাতে দেখে আনু চাদর নাই, ওখানে মাজার নাই। জি, আর এ দেশের মৌলবীরা বলছে চাদর দিতে হবে, নবীর মাজারে চাদর নাই। এটা সত্য কথা না মিথ্যা কথা? ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এ তো হজের সময় আমি উমরাতে গিয়ে তাই এত কষ্ট করে আপনার ওই ছিদ্র দিয়ে দেখা সম্ভব নয়। খুব গভীর ভাবে যদি দেখেন তো বুঝতে পারবেন যে হ্যাঁ, চাদর দেওয়া আছে।
বেশক।
আপনার যে পত্রিকা বের হয়, এই পত্রিকা, এই যে কলম পত্রিকা, এই পত্রিকাতে কয়েক বছর আগে লিখেছিল প্রতি বছর কাবা শরীফে গিলাফ চাপানো হয়।
বেশক বেশক।
কাবা শরীফে গিলাফ চাপানো হয় আর নবী পাকের রওজা শরীফে চাদর চাপানো হয়। যে কারখানা থেকে কাবা শরীফের গিলাফ তৈরি করা হয়, সেই কারখানা থেকে নবী পাকের রওজা শরীফের চাদর তৈরি করা হয়।
বেশক বেশক
জি ব্রাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আর ই বলতেছে যে চাদর নাই, চাদর নাই।
বেশক বেশক।
ওর উচিত ছিল কাবা শরীফের ফজিলত বর্ণনা করা, ওর উচিত ছিল জান্নাতুল বাকির ফজিলত বর্ণনা করা, ওর উচিত ছিল মদিনা শরীফের ফজিলত বর্ণনা করা, ওর উচিত ছিল জান্নাতুল মুআল্লার ফজিলত বর্ণনা করা, ওর উচিত ছিল আবে জমজমের ফজিলত বর্ণনা করা। নাকি বলছেন? তা না করে ও চায়ের স্টল গরম করতেছে, বলছে চাদর নাই, মাজার নাই।
জি
তো আপনার হজ করতে গিয়েছিল না আমার নাবির অপপ্রচার করার জন্য গিয়েছিল?
জি জি জি।
ব্রাদারান ইসলাম, হাকিমুল উম্মাত লিখতেছেন, একজন অরিজিনাল আসল খাঁটি যদি হাজি যদি হয় সুন্নি, তো ও কাবা শরীফের সঙ্গে জান্নাতে যাবে মুসলমান।
বেশক বেশক।
কাবা শরীফের সঙ্গে কাবা শরীফ জান্নাতে যাবে, আর কাবা শরীফের সঙ্গে ও দোলনা খেতে খেতে সোজা জান্নাতে চলে যাবে মুসলমান। এ হলো একজন হাজির ফজিলত, একজন পিওর হাজির ফজিলত। তো নাবি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আহা, সুবহানাল্লাহ, বেশক।
নাবির নামে আল্লাহ যটি অক্ষর বলেছেন, আল্লাহর নামে নাবিও আমার তটি অক্ষর বলেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ আমার নাবির নামে একটিও বিন্দুওয়ালা অক্ষর ব্যবহার করেননি, নাবিও আমার আল্লাহর নামে একটিও বিন্দুওয়ালা অক্ষর ব্যবহার করেননি মুসলমান।
আমিন।
সুবহানাল্লাহ। আকাশে দুইজন নবী আছেন। একজন নবী হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ওনাকে যখন শহীদ করার ইচ্ছা করলো, সেই সময়তে আল্লাহ তাআলা তিনাকে উঠিয়ে নিয়ে আকাশে রেখেছেন।
ইসরাইল আলাইহিস সালাম এখনো তার জান কবজ এই মুহূর্তের জন্য করেননি, জীবিত আছেন। কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে আসবেন। যখন দাজ্জাল আসবে, এই দাজ্জালকে হত্যা করার জন্য তিনি আসবেন। তারপরে ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আসবেন। আর তিনি যখন আকাশ থেকে অবতরণ করবেন, আল্লাহ তাআলা যখন পাঠাবেন, দামেস্কের সিরিয়ার জামে মসজিদের পূর্ব মিনার দিয়ে তিনি অবতরণ করবেন। তারপরে ফজরের নামাজ ওই সিরিয়ার জামে মসজিদে ফজরের নামাজ আদায় করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি নামাজ কেমন করে আদায় করবেন? আমরা যেমন করে নামাজ পড়ি এই রকম করেই তিনি নামাজ পড়বেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। তারপরে ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনিও নামাজ পড়বেন কেমন করে? যেমন করে আমরা নামাজ পড়ি এই রকম করি তিনিও নামাজ পড়বেন। জি, তো তাদের নামাজ পড়া আমাদের নামাজ পড়া একই রকমের হবে, আলাদা হবে না। ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জালকে হত্যা করবেন, তিনি বিবাহ শাদী করবেন, সন্তানাদি হবে, তারপরে তিনি ইন্তিকাল করবেন। আর আমার রাসূলুল্লাহর রওজা শরীফের পাশে একটা জায়গা খালি রাখা আছে, সেখানে তাকে দাফন করা হবে। কথা বুঝতে পারলেন আপনি? এবার আদার আল ইসলাম, তো দুইজন নবী আকাশে আর এই দুইজন নবী পৃথিবীতে। সুবহানাল্লাহ বলেন। এই পাগলেরা বুঝে না, বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, নাউজুবিল্লাহ। ও নিজে মরা, এই জন্য ঘুমন্ত অবস্থা তো মরার স্বপ্ন দেখে। ও নিজে মরা, তাই মরার স্বপ্ন দেখে। এ বেরাদার দুইজন নবী পৃথিবীতে আছে। বলবো হব্বাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান বলেন যে পৃথিবীতে দুইজন নবী আছেন। একজন হলেন হযরত, ও আকাশেরটা বলা হয়নি তো, হযরত ঈসা আলাইহিস সালাম আর হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর দ্বিতীয় নাম কি বললাম? মুখে উচ্চারণ করেন, মুখস্থ করলেন, ব্রেনে সেভ করলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত ভ্রমণে গিয়েছিলেন। জান্নাত ভ্রমণ করে আল্লাহ বলছে, আল্লাহ আমি আর যাব না, আল্লাহ আমি আর যাব না। তো রব্বুল আলামিন যাও, থেকে যাও, আকাশই থেকে যাও। তো হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ আকাশই রেখে দিয়েছে। দুইজন নবী আকাশে আছেন। ইসরাইল আলাইহিস সালাম জান কবজ করেননি।
আর দুইজন নবী পৃথিবীতে আছেন, আমার সরকার আলা হযরত বলেন, আল মালফুজের মধ্যে বলেছেন, একজন নবীর নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। আর একজন হলেন হযরত খিজির আলাইহিস সালাম। মনে থাকবে? কি নাম বললাম? হযরত ইলিয়াস আলাইহিস সালাম আর হযরত খিজির আলাইহিস সালাম।
হযরত ইলিয়াস আলাইহিস সালাম।
এই দুইজন নবী পৃথিবীতে জমিনে, আর দুইজন নবী আকাশে। কি নাম বললাম? হযরত ইদ্রিস আলাইহিস সালাম আর হযরত ঈসা আলাইহিস সালাম। মনে থাকবে না? জালসা শোনা তো কিছু জানার জন্য, মনে করে রাখার জন্য। জি, এটা একটা অস্থায়ী স্কুল, এটা অস্থায়ী একটা স্কুল আর অস্থায়ী জান্নাতের বাগান। আমার নবী বলেছেন যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা হলো জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান।
আহা
তা আপনারা বসে আছেন জান্নাতি বাগান, তো জমিনে আছেন হযরত ইলিয়াস আলাইহিস সালাম আর হযরত খিজির আলাইহিস সালাম।
বাগান।
এই দুইজন নবী প্রতি বছর পাইদল হেঁটে হজ করেন।
আহা হা, সুবহানাল্লাহ।
তাফসিরে নাইমির মধ্যে লেখা আছে, হাকিমুল উম্মাত মুফতি হামাদিয়ার খান আলাইহি রহমা রিদওয়ান তাফসিরে নাইমির মধ্যে বর্ণনা করেছেন যে দুইজন নবী প্রতি বছর পাইদল হেঁটে হজ করেন, প্রতি বছর। সাধারণ মানুষ বুঝতে পারে না, কোনো যানবাহনও চাপেন না, হাওয়াই জাহাজেও চাপেন না, পৃথিবীর যে প্রান্তরে থাকেন হাঁটতে আরম্ভ করেন, আর হজের সময় মক্কা শরীফে গিয়ে উপস্থিত হয়ে যান, আমার নবী রওজা শরীফেও যান, হজের যত আহকাম বলি আছে সব আদায় করেন। তারপরে লিখতেছেন যে এহরাম বাঁধার পর আপনার যে নাড়া হতে হয়, নাড়া হতে হয় না, তো তারা নাড়াও হন। তো লিখতেছে কেতাবে যে নাড়া কোথায় হন, কোন সেলুনে হন? তো বলে না, কোন সেলুনে ওনারা গিয়ে নাড়া হন না। ওই দুইজন নবী একসঙ্গে হজ করেন, খিজির আলাইহিস সালাম আর হযরত ইলিয়াস আলাইহিস সালাম একসঙ্গে হজ করেন। তো ইলিয়াস আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে নাড়া করে দেন, আর খিজির আলাইহিস সালাম ইলিয়াস আলাইহিস সালামকে নাড়া করে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি,
ইয়া আলী, নারায়ে গাউস, নারায়ে খাজা, নারায়ে দাতা বাবা,
ইয়া গাউস, ইয়া খাজা, ইয়া দাতা বাবা।
এক ভুড়ি মুটা বেরিয়েছে পোল্ট্রি মুরগি, ও বলছে আমি যদি পনেরো বছর বেঁচে থাকি তো পশ্চিমবঙ্গে একটিও মাজার রাখবো না।
ই পোল্ট্রি মুরগি ভুড়ি মুটা সারা জীবন মাছ চুরি, ডাব চুরি, চুরি, ও চুরি করে খায় খেয়েছে আপনার, আর এখন মানুষের ইমান চুরি করতেছে। বলে তোর বাপ তো চল্লিশ বছর থেকে দেখলো একখান মাজারের ইটে হাত দিতে পারেনি, আর তুই পনেরো কেন? যদি তিন পনেরো বছরও যদি বেঁচে থাকি তোকে চ্যালেঞ্জ করতেছি, তোকে চ্যালেঞ্জ করতেছি, মহল্লা আসতে হবে না। বর্ধমানের পার্সি হলো দাতা মাহবুব শাহ বীরভূম। দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ মাজারের ইটে হাত দেওয়া তো দূরের কথা, যদি দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ মাজার শরীফের প্রাচীরের একখানা ইটে হাত যদি দিতে পারিস তো জানবো তুই বাপের বেটা। তোর পাঁজরের যদি বাঁকা বাতা সব সোজা না হয়ে যায়, সোজা হবে না, হবে না। জুতো চপ্পল দিয়ে দাঁড়াতে অতিথি আপ্যায়ন হবে না, হবে না?
জি
জি হবে। ও মাজার ভাঙার স্বপ্ন দেখতেছি পোল্ট্রি মুরগি। ব্রাদারান ইসলাম আপনাদেরকে বলতে চাই, তো এই দুইজন নবী তারপরে হজের কাজ সমাপ্ত করে আবে জমজমের কুয়া যেখানে আছে তার পার্শ্বে বসেন, বসে আলাপ করেন।
সুবহান
কি করেন? আলাপ করেন, আলোচনা করেন। সাধারণ মানুষ তাদেরকে চিনতে পারে না, যারা ঊর্ধ্ব স্তরের আল্লাহ ওয়ালা ব্যক্তি তারা চিনে নেন, দেখতে পান। তারপরে হজের সময় যখন শেষ হয়ে যায়, সব যখন হাজিরা বাড়ি চলে আসে, তখন তারা ওই দুইজন নবী আবার দুই দিকে চলে যায়। আবার হজের সময় দুইজন নবী দুই দিক থেকে হজ করতে চলে আসেন।
সুবহান
এ বেরাদার, এই দুইজন নবীর এখন পর্যন্ত ইসরাইল আলাইহিস সালাম জান কবজ করেন।
সুবহান
পৃথিবীতে দুইজন নবী বেঁচে আর আকাশে দুইজন, তাহলে টোটাল কত হলো?
সুবহান।
চারজন নবী। আচ্ছা বলুন, আমাদের নবী জীবিত না মৃত?
জীবিত, জীবিত।
জোরে বলতে হবে। সুন্নি জামাতের আকীদা, আমাদের নবী জীবিত। এই জন্য তো মিশকাত শরীফ প্রথম খণ্ড ভারতীয় প্রিন্ট একশো একুশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি দারদা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। জোরে এ জোরে বলেন সুবহানাল্লাহ, আরে একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বেরাদার, আমার রাসূলুল্লাহ বলেন যে হযরত আবু দারদা হতে বর্ণিত, তিনি বলেন যে আমার নবী পাক সাহেব লাউলাক বলেন, নিশ্চয় আল্লাহ মাটির জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন। তা আল্লাহর নবী জীবিত, কবরে খাদ্য দেওয়া হয়।
কবরে খাদ্য দেওয়া হয়।
সুবহানাল্লাহ, খাবার দাবার।
এ আছি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ এ বেরাদার, যখন আজকে এই ভারতের মাটিতে দেওবন্দের ধরতি থেকে, দিল্লির ধরতি থেকে ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমান নামক আজকে আজকে আগুন লাগানো কিতাব, ঈমান ধ্বংস করা কিতাব প্রিন্ট করার পর প্রচার করতেছিল যে নবী মার্কার মাটি মে মিল গায়া, নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। ওই তাকবিয়াতুল ঈমান কিতাবের আপনার বিয়াল্লিশ পৃষ্ঠাতে লিখেছে, আজকে বেরাদার তারা বলতেছিল নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। যখন প্রচার হতেছিল সেই সমাতে আমার আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ বিল্লাহ আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মাত মাখজানুল হিকমত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা কালামুল ইমাম ইমামুল কালাম ইমাম আহমদ রাজা বলেন যে তু জিন্দা হাই বান্দা, তু জিন্দা হাই বান্দা, মেরে চশমে আলম সে छुप जाने वाले चमक तुझे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने,
আহা, চমকানে ওয়ালে, চমকানে ওয়ালে, চমকানে ওয়ালে, সুবহানাল্লাহ, চমকানে ওয়ালে।
मेरा दिल भी चमका दे चमकाने वाले। আলা হযরত বলেন তু জিন্দা হাই বাল্লা, তু জিন্দা হাই বাল্লা। আমি খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আপনি তো জীবিত, তবে জাগতিক দৃষ্টির আড়াল হয়ে গিয়েছে, বাহ্যিক দৃষ্টির আড়াল হয়ে গিয়েছেন।
আহা আহা,
খোদার কসম করে বলছি আপনি তো জীবিত। এ বেরাদার আর ইসলাম, আজকে একশো কুড়ি পৃষ্ঠায় যে হাদিসটি বর্ণিত হয়েছে, এই হাদিসের ব্যাখ্যায় আপনার মিশকাত শরীফের টিকাতে লেখা হয়েছে। যারা মিশকাত শরীফ পড়ে, মাদ্রাসায় পড়ানো হয়, যারা পড়ায় তারা আপনার জানে, ওর হাসিয়াতে লেখা হয়েছে ওয়ালিদাকিলা আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকি ইয়ান্তাকিলু মিন দারিল ফানা ইলা দারিল বাকা। এই জন্য বলা হয় যে আল্লাহর অলিগণ মরেন না।
বেশক বেশক,
আল্লাহর অলিগণ, জোরে বলেন না, আল্লাহর অলিগণ মরেন না।
মরেন না, মরেন না।
কি করেন? এক অস্থায়ী স্থান হতে এক স্থায়ী স্থানের দিকে প্রত্যাবর্তন করেন, গমন করেন। এক অস্থায়ী জায়গা হতে, এই পৃথিবীটা হচ্ছে অস্থায়ী জায়গা, এই অস্থায়ী জায়গা হতে স্থায়ী জায়গার দিকে গমন করে। এই হাদিসের ব্যাখ্যায় মিশকাত শরীফের সারা মিরকাতুল মাফাতি পিওর আরবিতে লেখা, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি একই কথা বলেছেন, ওয়ালিদাকিলা আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকি ইয়ান্তাকিলু মিন দারিল ফানা ইলা দারিল বাকা। এই বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আমাদের এটা বিশ্বাস যে আল্লাহর অলিগণ
সুবহানাল্লাহ,
জোরে বলেন না, জিন্দা।
জিন্দা।
কেমন জিন্দা শোনাবো? হ্যাঁ?
জি।
আল্লাহর ওলির ওরুস শরীফের ফাতেহা ওয়াজ তো অনেক রকমেরই হয় ব্রাদারান ইসলাম। হ্যাঁ, আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ আল্লাহর ওলিদেরকে মান্য করা যাবে না, শিরক তো দূরের কথা, নাজাইজ প্রমাণ করা সম্ভব হয়নি, তাদের মৃত্যু পর্যন্ত নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, বলবো যে আল্লাহর ওলি কেমন জীবিত?